বাজারের বর্জ্য দূষিত করতোয়া বুড়িগঙ্গার পরিণতির আশঙ্কায় দেবীগঞ্জ। লালন সরকারের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় শহর সংলগ্ন করতোয়া নদীতে বাজারের মুরগির বর্জ্যসহ নানা ময়লা আবর্জনা ফেলায় নদীর পানি মারাত্মকভাবে দূষিত হচ্ছে। এতে তীব্র দুর্গন্ধ ছড়াচ্ছে এবং পরিবেশ ও জনস্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ছে। স্থানীয় জেলে ও কৃষকদের অভিযোগ, একসময় পানযোগ্য এই নদীর পানি এখন দুর্গন্ধযুক্ত,
এগুলো আসাতে পানিটাই নষ্ট হয়ে গেছে। এমন মনে হয় আবাদ করলেও শান্তি নাই। এই ময়লাগুলি কি একটা ডাস্টবিনে ফেলাইতে পারে না? নদীতে যে ফেলায়, নদীর পানি খাওয়া হয়। এটা কি ঢাকা শহর? এই নদীতে তো বহু লোক পানি খায়, এই নদীর পানি। তা এটা কোনো আইনগত ব্যবস্থা যদি করতে পারেন তাহলে করলে ভালো হয়।
এমনকি মাছেও দুর্গন্ধ পাওয়া যাচ্ছে।
এই নদীর মাছ খুব স্বাদ লাগতো আগে, কিন্তু এখন এই মুরগির পোলট্রির ময়লা ফেলাতে মাছও নষ্ট হয়ে গেছে, মাছও স্বাদ লাগে না।
এলাকাবাসীর দাবি, রাতের আধারে করতোয়া সেতু থেকে বর্জ্য ফেলা হয়। দ্রুত ব্যবস্থা না নিলে নদীটির ময়লা ভাগাড়ে পরিণত হতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। উপজেলা প্রশাসন নির্বাহী অফিসার মাহমুদুল হাসান বিষয়টি খতিয়ে দেখবে বলে আশ্বাস দিয়েছেন।